বেবি হওয়ার কোনো চান্সই নেই, এখনও হাতে আমাদের 3-4 মাস সময় আছে, তার আগেই আমার লেবার পেন শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল সেই শর্ট ভিডিওটা দেখে, আমার টুইন্স না কি আমার সিঙ্গেল বেবি আছে, আমার টুইন্স না সিঙ্গেল বেবি সবই তোমাদের বলছি। তো ফাইনালি রিপোর্ট আমার হাতে। So hello guys, good evening. তো এখন বাজে হচ্ছে বিকেল 5টা। তো যাই হোক, আজকে হচ্ছে 20 তারিখ, আজকে আমার 5.5 মাসের অ্যানোমালি স্ক্যান আছে। তো 5টা 10-এ যাব। আর আমার বর এসেছিলো, ঘুমটা ভাঙিয়ে দিয়ে চলে গেল। তো সোনা এখন ঘুমাচ্ছে, আর ঘুমটা যেহেতু ভেঙেই গেছে, কিছু তো খেতেই হবে, মানে খিদে তো পেয়েই যায়। তো আমি এখন নিয়ে এসেছি একটু ছোলা মাখা, পেঁয়াজ বলছি, টমেটো শসা দিয়ে। পেঁয়াজ দেয় কি জানি, পেঁয়াজ দেয় মনে হয়, কিন্তু আমি দিলাম না, আর ভালো লাগছে না, কারণ ধনে পাতা নেই। ধনে পাতাটা একটু এই ছোলা মাখাতে একটু ধনে পাতা হলে একটু বেশি ভালো লাগে, তাই না? তো এই যে আমার ছোলা মাখা, ছোলা মাখা নিয়ে এসেছি করে, একদম লেবু অল্প দিয়েছি আর ঝালটাও একদম অল্প দিয়েছি, কারণ আমি ঝাল আর টক এই দুটো এইবারের প্রেগনেন্সিতে একদমই খেতে পারছি না। আমি মানে আমার মেয়ের বেলা আমি ফল, দুধ এইসব একদম খেতে পারতাম না, মানে ইচ্ছে করতো না, ভালো লাগতো না, বমি টমি করতাম না খুব একটা, অল্প বমি হয়েছিল মেয়ের বেলা। আর এইবারের প্রেগনেন্সিতে হচ্ছে আমার দুধ খেতে ভালো লাগে, মিষ্টি জিনিস খেতে ভালো লাগে। মেয়ের বেলা মিষ্টি জিনিস খেলেই না মুখ তিতো হয়ে যেত, টক হয়ে যেত। সব গার্ল আর বয়ের যে ভিডিওগুলো সব এখন প্রেগনেন্সি মহিলারাই দেখে, যে জানার সবারই আগ্রহ যে কি হবে ছেলে না মেয়ে। তো সেখানে তোরা বল তোদের কি কি অসুবিধা হতো। কোনো ভিডিওতে অসুবিধার কথা বলা হচ্ছে না। আমার যেরকম অসুবিধা, আমার মানে সব সময় আমার প্রেশারটা এতটাই লো, মানে আমি দাঁড়াতে পারি না, ও মা গো 5 মিনিট দাঁড়ালে ও বাবু আর পাচ্ছি না, এরকম বলে বসে পড়ি। আবার এই দিকটায় ব্যথা, পেটের এই দিকটায় ব্যথা, নিচের দিকে ব্যথা, এই ব্যথাগুলো কেন করছে আজকে ফাইনালি আমি জানতে পারবো। আর কালকে তো ভীষণ শরীর খারাপ ছিল আমার, ভীষণ শরীর খারাপ, যার জন্য বিছানায় বসে আমি মানে খেতে দিয়েছে আমার বর আমাকে, বিছানায় বসেছি, আমি টেবিলে গিয়ে খাবো যে সেই ক্ষমতাটা ছিল না আমার। তো আজকে একটু ঠিক আছে, নিজের জন্য এটা বানালাম, মেয়েকে স্কুল দিয়ে এনে খাওয়ালাম, কারণ সোনা আজকে গ্রিন পার্টি হয়েছিল, তো গ্রিন ড্রেস পরে গেছিলো। ছোলাটা মেয়ের বেলা খেতাম না, এবেলা ছোলাও খেতে ইচ্ছা করে, এখন দুধ খেতে ইচ্ছা করে, ফল খেতে ভালো লাগে, দুধ খেতে ইচ্ছা করে কি, দুধের একটা ক্রেভিংস হয় যে দুধ খাবো, দুধে গরম দুধ খেতে খুব ভালোই লাগে এইবার। সববারের প্রেগনেন্সি আবার আলাদা আলাদা হয়, ওর বেলা যেরকম একটু ভুগিনি, এইবার তো ভীষণভাবে ভুগছি। যদি প্রথমবার এত ভুগতাম হয়তো সেকেন্ডবার একদম সাহসই হতো না নেওয়ার, একদম তো সাহস হয়নি। 3 মাস পর্যন্ত আমি ভেবে গেছি নেবো কি নেবো না, অনেক মানে একটু টেনশানে ছিলাম, নেবো না নেবো না করছিলাম, কিন্তু আমার বরই জোর করলো।
কিন্তু এত প্রবলেম যে হবে এই সেকেন্ড ট্রাইমেস্টারে এসে ভাবতে পারিনি। ঝাল হালকা ঠিক আছে, লাইট, বেশি ঝাল যেরকম আমি খাই একদমই খেতে পারছি না, টক মুখে দিলেই গা শিকড়ে যাচ্ছে। আর মেয়ের বেলা আমি মিষ্টি বাদ দিয়ে ঝাল টক অপুরান্ত খেয়েছি, অপুরান্ত ঝাল টক, মানে এত খেতাম সবাই বলতো ছেলে হবে। আমি জানি না ছেলের বেলায় টক ঝাল খেতে ইচ্ছে হয় না মেয়ের বেলা, আমাকে সবাই দেখে বলতো ছেলে হবে, তারপরে অনেকে বলতো মেয়েও হবে, মেয়ের মারা নাকি ফুলে যায়, ঠিক আছে। তো আমি দেখো এইসব জানি না কী খেলে কী হয়, কিন্তু মেয়ের, আমার একটা বান্ধবী ও তো ভীষণ টক ঝাল খেয়েছে, ও মিষ্টি একদমই খেতে পারতো না, ওর মুখ টক হয়ে যেত, ওর তো ছেলে হয়েছে। এসব কোনো ম্যাটার করে না, যা হবার তাই হবে, তাই না? মেয়ে হলেও ভালো, ছেলে হলেও ভালো, আমার ওইসব এখন আশা নেই, দুজনেই তো মা বলে ডাকবে। তো আমি চাই গোলুমোলু হেলদি হোক, আর কিছু না। ভগবান যার জন্য যেটা লিখে রাখবে করে রাখবে সেটাই হয়। তো তোমরা কারা ছোলা মাখা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। খেয়ে দিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করবো, কারণ এই লং ড্রেসটা পরলে হবে না, আমাকে একটা প্যান্ট আর উপরে একটু লং টি শার্ট পরতে হবে। অ্যানোমালি স্ক্যান করবে পেটের মধ্যে, তো পেটটা তুলতে হবে, তো ফ্রকটা পরে যাবো না, আমি অন্য ড্রেসটা চেঞ্জ করে নেবো। তো সোনাকেও তুলবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, I think তোমাদের ভালো লাগবে। আর কাদের ছোলা মাখা পছন্দ ভালো লাগে কমেন্ট করো। ধনেপাতা থাকলে আরও বেশি টেস্ট লাগতো। একদম হালকা টক হয়েছে, একদম হালকা ঝাল, আমি বেশি টক ঝাল খেতেই পারি না। মিষ্টি ঠিক আছে, তো দুধ টুধ খুব ভালো লাগে, দুধ বিস্কিট তোমরা তো দেখোই। তো চলো আবার আসছি পরে, খাওয়া দাওয়া করে নিই। তো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর সোনা তো সকালে এটা পরে স্কুলে গেছে, এটা পরে ঘুমিয়েছে, এটা পরে এখন যাবে। ওর নাকি এটা ভীষণ সফট লাগছে, ও খুলছেই না।
ভালো লাগছে।
তো সোনাকেও রেডি করে দিয়েছি। তো এখন যাবো আমরা কোথায়? অ্যানোমালি স্ক্যানটা করার পর জানা যাবে যে কেন এত আমার শরীরে সমস্যা, মানে রিপোর্টটা আসার পর। আর সকালে ব্লাড নিয়ে গেছে। তো চলো 5টা বেজেই গেছে, বিকেল 5টা। সারাদিন এত গরম ছিল নাকি, বাইরে এত রোদ ছিল, আর এখন বৃষ্টি পড়বে। এনে ওই জামাটা পরেছিলাম না, গার্ডারের দাগ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। এই যে সব রেডি হয়ে গেছে কাগজপত্র।
এই দেখো আমার।
তো চলো চলো, টাটা।
চলো চলো টাটা।
এইটা? ও ও।
এই সিঁড়িটায় ভয়ে ভয়ে নামতে হয়েছে। চলে এসে তো চলে এসেছি এখানে, জেরক্সগুলো দিচ্ছি।
শোনা।
তো আমার অ্যানুয়াল স্ক্যানটা হয়ে গেছে, আর রিপোর্ট দেবে কালকে, রিপোর্ট দেবে কালকে, আজকে প্লেটটা দেবে, ব্লাড টেস্টের জন্য ওখানেও লাগবে। তো চলো, কি করছো শোনা? তো রিপোর্টটা তোমাদের দেখাবো, ওয়েট করো। এই সিঁড়িটা এত ডেঞ্জারাস কি বলবো। আর আমার বাড়ির অনেক সামনে কাছেই এটা, এটার নাম হচ্ছে ভার্ব। ঠিক আছে চলো, এই তো আমি, তো চলো বাড়ি যাওয়া যাক। আমার বাড়ি থেকে একদম 2 মিনিট বাইপাসের ওপর। তো চলে এসেছি বাড়িতে, আর সোনা এখন যাচ্ছে পড়তে। আর এসে আমার দিদা আমার জন্য একটা কাঁথা বানিয়েছে, এই যে কাঁথা বানিয়েছে, মানে 12 মাস গায়ে দেওয়ার জন্য। আমি চাদর গায়ে দিয়ে শুই, একটা অভ্যাস। তো দিদা বলে তোর জন্য একটা কাঁথা বানিয়েছি, ক্যাতা। কি বানিয়েছে? কাঁথা। তো ভালোই হয়েছে, দেখবো। অনেক বড় নাকি? বড় অনেক, বলে দেখ। থাক এখন আর খুলবো না, না খুলবো না। এই যে কাঁথা, কাঁথা খাতা বলছি, কাঁথা আর কি খুলে দেখবো। তো ফটোটা আনবে তখন দেখাচ্ছি, আর রিপোর্ট কালকে দেবে সেটাও দেখাবো।
তো আজকে হচ্ছে 26 তারিখ, আর যাচ্ছি ডক্টরের চেক আপ করতে। এর মাঝে ডক্টরের সাথে দেখা হয়েছিল হসপিটালে, ঠিক আছে, যখন অ্যাডমিট ছিলাম। আর ভীষণ জোর বৃষ্টিও পড়ছে। তো ডক্টর কি বলে না বলে সবই তোমাদের জানাবো, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বাড়িতে এসে আবার কথা বলছি।
হ্যাঁ, এটা তো ক্যালসিয়াম খেতেই হবে। ভালো আছে, কোনো অসুবিধে নেই, একটু চিনচিন।
সো ফাইনালি ডক্টর দেখিয়ে চলে এসেছি, ডক্টর রিপোর্ট দেখে নিয়েছে। আর ব্লাডের রিপোর্ট আসতে আমার 5 দিন লেগে গেল, মানে 20 তারিখ থেকে আজকে 26 তারিখ, আজকে রিপোর্ট দিয়েছে। আজকে না কাল রাতে, মানে 25 তারিখ রাতে রিপোর্ট দিয়ে গেছে ব্লাড রিপোর্টটা, ব্লাড টেস্টের রিপোর্টটা। আর অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা তো পেয়ে গেছিলাম। আর এর মাঝে তো আমি ভর্তি হয়েছিলাম কবে, 23 তারিখ না 24 তারিখ, মানে সোমবার দিন রাতে আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। যেহেতু এখনও বেবি হওয়ার কোনো চান্সই নেই, এখনও হাতে আমাদের 3-4 মাস সময় আছে, তার আগে আমার লেবার পেন শুরু হয়ে গেছিলো। তো এমার্জেন্সিতে আমাকে ভর্তি হতে হয়েছিল, নইলে কেউ শুধু শুধু হসপিটালে ভর্তি হতে যায় না। আর আমি তো ভীষণই ভয় পাই, আর আমার বাচ্চা ছেড়ে আমাকে একটা রাত থাকতে হয়েছে। একটা মাই বোঝে কতটা কষ্টকর, কিন্তু আমার বাচ্চা ঘুমিয়ে গেছিলো বলে বুঝতে পারিনি। আর সকালবেলা দিয়ে ও ভীষণ কান্নাকাটি করছিল, সেটাও তোমরা দেখেছো।
আমি যে ভাবতেও পারিনি যে আমাকে ভর্তি নিয়ে নেবে, আমি ভেবেছিলাম একটা ইঞ্জেকশন দেবে বা কিছু তারপরেই। আর লেবার পেনটা নিশ্চয়ই আমি যেচে যেচে করিনি। তো যাই হোক, তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল সেই শর্ট ভিডিওটা দেখে, আমার টুইন্স না কি আমার সিঙ্গেল বেবি আছে, আমার টুইন্স না সিঙ্গেল বেবি সবই তোমাদের বলছি। তো ফাইনালি রিপোর্ট আমার হাতে, রিপোর্ট সব কিছু নর্মাল। আর একজন বলছে আমার সেকেন্ড মান্থ প্রেগনেন্সি, না সেকেন্ড মান্থ না, আমার সেকেন্ড ট্রাইমেস্টারের প্রেগনেন্সি চলছে। আর আমার টুইন্স বেবি না, আমার সিঙ্গেল বেবি আছে, ঠিক আছে। প্রথমেই তোমাদের সেই শর্ট ভিডিওটাই বলে দিয়েছি আমার সিঙ্গেল বেবি আছে। তাও আমাকে একজন বলেছিল যে অনেক সময় ফার্স্ট ইউএসজিতে ধরা পড়ে না, ঠিক আছে, 5-5.5 মাসে যখন অ্যানোমালি স্ক্যানটা হয় তখন আর কি ধরা পড়ে যে টুইন্স আছে কি সিঙ্গেল আছে। তো আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে প্রথমে আমার সিঙ্গেলই দেখিয়েছিল, এখনও আমার সিঙ্গেল বেবিই আছে দেখিয়েছে। একজন কমেন্ট করেছে যে কালকে শর্ট ভিডিওটায় তুমি এমন করছো যে এই পৃথিবীতে আর কেউ মানে সেকেন্ড টাইম মা হয়নি। হ্যাঁ হয়েছে, আমিও সেকেন্ড টাইম প্রেগনেন্ট বা আমি মা হতে চলেছি, কিন্তু এর আগের বার যখন হয়েছিলাম না মা, তখন এক ফোঁটা কষ্ট আমার মেয়ে আমাকে দেয়নি পেটে থাকতে। হ্যাঁ সিজারের পর তো সবারই কষ্ট হয়, সব মহিলাদের, কিন্তু এইবার যা আমি ভুক্তভোগী, আমার বেবির পজিশনটাই আছে একদম নিচের দিকে, ঠিক আছে। আর খুব রিস্ক, খুব রিস্ক, সেটা আমার বর জানে, আমি জানি, আমার ডক্টর জানে, আমার ফ্যামিলিরা জানে। তোমরা যারা হয়তো ভিডিও দেখছো, খালি আমি ভিডিওটা করছি বসে বসেই কিন্তু করছি, বসে বসেই এডিট করছি, তোমরা দেখছো আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারছি না বা তোমাদের দিতে পারছি না। হসপিটালে গেছিলাম, সেটা শেয়ার করেছিলাম। আর একটা মানুষের মধ্যে দিয়ে যেটা যায় সেটা কোনোদিন আরেকটা মানুষ বুঝবে না। যেরকম আমার কষ্টটা আমি বুঝছি, আমি ব্রাশ করতেও পারি না দাঁড়িয়ে দাঁড়িয়ে, এমন শরীরের কন্ডিশন, প্রেশার লো, এখন বেবি পেটে আছে তাও আমার ওয়েট বাড়ছে না, ঠিক আছে। ডক্টর একদমই পুজোতে বেরোতে বারণ করে দিয়েছে। যদি আগের বার তো আমার বরের স্পন্ডালাইসিসের জন্য আমরা বেরোতেও পারিনি, আর এইবার আমার প্রেগনেন্সির জন্য একদম পুরো বেড রেস্ট, প্রত্যেকটা প্রেসক্রিপশানে লিখে দিচ্ছে আমার বেড রেস্ট, বেড রেস্ট। সাথে সাথে তো আর ডক্টর লিখে দেয় না যে বেড রেস্ট, এই প্রেগনেন্সি কোনো রোগ না, ঠিক আছে। কিন্তু আমাকে একদম খুব সাবধানে থাকতে হচ্ছে। আমার বর মুখের সামনে খাবার তুলে দিচ্ছে, কারণ কি আমাকে যেন ঝুঁকতে না হয়, আমাকে যেন বেশি হাঁটতে না হয়। ডক্টর বলে দিয়েছে বেড থেকে বাথরুম, বাথরুম থেকে বেড, ব্যাস, আর কিচ্ছু করতে না। যার জন্য বাড়িতে লোক রাখা হয়েছে যাতে আমার কাজগুলো, আমার যেটুকুনি ঘরের কাজগুলো সেগুলো উনি করে দিতে পারে। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, মেয়ের জামা কাপড় ভাঁজ করা, মেয়েকে স্কুলের জন্য খালি রেডি করি, এছাড়া আমি কোনো কাজ করতে চাই মানে পারি না, কোনো কাজ করি না, ঠিক আছে। আর যারা ফালতু কমেন্ট করো তারা করো না, সববারে প্রেগনেন্সি ডক্টর বলে দিয়েছে আলাদা হয়। ডক্টর আজকে আমার হাত বুলিয়ে বলছে কিরণ ভয় পেও না। আমি বলছি ম্যাম ভয় পাচ্ছি না, এমন এমন সিচুয়েশান আসছে আমার এই প্রেগনেন্সিতে যেটা আমি প্রথমবারে একদমই ফেস করিনি। আমার অ্যানুয়াল স্ক্যানে সব নর্মাল, ব্লাড রিপোর্টেও সব নর্মাল, বেবির কোনো প্রবলেম নেই, যা প্রবলেম হচ্ছে আমার, যেহেতু বেবিটাই নিচের দিকে আছে তাই জন্য। তো তোমাদের আজকে ক্লিয়ার করে দিলাম।
তো এখানে সব রিপোর্ট আছে, কোনো ভয় চিন্তা নেই। খালি আমার মন খারাপ এটাই লাগে যে পুজোর টাইমে না শপিং করতে যেতে পারবো না কিছু। আমার অবস্থা খালি আমিই বুঝি, তোমরা কেউ বুঝবে না। যারা বাজে কমেন্ট করো তারা কোনোদিন বুঝবে না যে আমার পরিস্থিতিটা কী। আমি আমার মেয়েকে নিয়ে এখন বেরোতে দেখো তোমরা কোনো ভিডিও ছাড়ি যে মেয়েকে নিয়ে বেরোচ্ছি বা কিছু। সেদিন নেল পালিশ কিনতে যাবো, তাও আমার মানে নিচের দিকে পেন হওয়া শুরু করে দিল। সেই নেল পলিশ আর আনতে যেতে পারলাম না মেয়েকে নিয়ে, আমার বরকে দিয়ে ওকে আনালাম। কিন্তু রাত 9:30টার দিকে এমন অতিরিক্ত পুরো ডান দিকে ব্যথা শুরু হয়ে গেল, 1-1.5 ঘন্টা আমি ব্যথা সহ্য করেছি, পুরো লেবার পেনের মতন। আমার মেয়ের বেলা কিন্তু এগুলো করতে মানে এত সহ্য, ঝড় ঝাপটা এত কষ্ট, আমি একটুও কষ্ট সহ্য করতে পারিনি, মানে হয়নি, মানে হোল নাইট পুজোতে ঘুরেছি। মাসগুলো কিন্তু একই যাচ্ছে, কিন্তু সমস্যা আলাদা, দুবেলারই সমস্যা আলাদা। মেয়ের বেলা একটুও প্রবলেম হয়নি, আর এই বেলা আমার সাংঘাতিক প্রবলেম হচ্ছে, সে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখন মাঝে মাঝে মনে হয় যে কেন প্রেগনেন্সিটা ভুল করে এসেছিলো, আমি অত তাড়াতাড়ি নিতে চাইও নি, হট করে চলে এসছে। আমার বরই বললো ঠিক আছে যখন এসে গেছে নিয়ে নাও। যদি এরকম ভুগতাম বা আমার বর বা প্রথমে যদি জানতে পারতো তাহলে হয়তো বলতো যে নিও না, কেন আমার সাথে তো ওরও কষ্ট হচ্ছে। একটা এত বড় মানুষটাকে বসে বসে সব কিছু করা, মুখের সামনে দেওয়া, ও ছাড়া কে করবে বলো? আমার শাশুড়িমার গল ব্লাডার অপারেশন হয়েছে, মানে আমি গিয়ে এইটুকু হেলান ছাড়া বসতে পারি না। ও যদি এসে দেখে আমাকে বকবে, হেলান দিয়ে বসবো নাহলে শুয়ে থাকবো, মানে এরকম হয়ে গেছে। আর তোমাদের কি বলবো, যারা বোঝে না তাদেরকে বুঝিয়ে লাভ নেই, আর আমার দরকারও নেই। আমার প্রবলেম আমিও বুঝছি, জাস্ট আমার ভিডিও করার কথা বা দরকার, তাই আমি যতটুকু পারছি ভিডিও করছি। একদম বসে গেলে তো হবে না, তাই জন্য যারা প্রেগনেন্সিতে অনেকে অফিস করে, অফিস যায়, তারা কি অফিস যায় না? যায় প্রেগনেন্সি নিয়েও। তবু আমিও ঘরে বসে যখন ইউটিউবের কাজ করছি, এটা তো আমাকে করতেই হবে, তো আমিও করছি। তো এরকম বলো না সেকেন্ড প্রেগনেন্সি আমার, আমিও বুঝতে পারিনি যে আমার এরকম অবস্থাটা হবে। আমার মেয়ের বেলা কিন্তু কোনো কষ্ট হয়নি, আর যা অবস্থা হচ্ছে খালি আমিই জানি। আমি 5 মিনিট দাঁড়াতে পারি না, দাঁড়ালেই শরীর খারাপ হয়ে যাবো, মাগো বাবাগো পরে বসে পড়ি, ঠিক আছে। আর সব সময় তো পেন করছি, ডক্টর বলে দিয়েছে একদম বেড রেস্ট, নাহলে প্রি ম্যাচিওর বেবি হওয়ার সম্ভাবনা আছে। এর থেকে বড় কথা তোমাদের কি বলবো বলো। তো যাই হোক, 20 তারিখ থেকে আজকে 26 তারিখ ভিডিওটা টানলাম। তো রিপোর্টে সব নর্মাল, আমার সিঙ্গেল বেবি আছে। তো তোমাদের পুজোর শপিং হলো কিনা আমাকে কমেন্ট করে জানিও। এই বছর তো ডক্টর বলেই দিয়েছে পুজোয় একদম ঘোরাঘাটি, মানে পুজোর কথা বাদই দিতে। তাহলে বলো এর থেকে আর বড় কী হতে পারে? ভেবেছিলাম এই ড্রেস কিনবো, সেই ড্রেস কিনবো, মেয়ে আর আমি আবার আগের বছরের মধ্যে আগমনই শ্যুট করবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, পুরো বেকার। মেয়েটাকে আমি দেখতে পাচ্ছি না, খালি স্কুল যাওয়ার টাইমে ওকে স্নান করিয়ে রেডি করা, তাও বর অর্ধেক করিয়ে দেয়, এখন জুতো টুতো পরিয়ে দেয়, কারণ আমি নিচু হতে একদম পারবো না। আর একদম নাহলে কোন ডক্টর বারবার বলে একটা মহিলাকে, প্রেগনেন্ট মহিলাকে যে বেড রেস্ট, বেড রেস্ট, ঘর থেকে বেরোবে না। প্রেগনেন্সিটা তো কোনো রোগ না যে ঘর থেকে বেরোবে না, কোনো কাজ করবে না। আর ওই টাইমে কাজ করা ভালো, যত মাইন্ড ফ্রেশ থাকবে তত ভালো। কিন্তু আমাকে সব বন্ধ করে দিয়েছে। আমি কিভাবে আছি খালি মাঝে মধ্যে না এত ইরিটেট হয়ে যাচ্ছি, আমার বরকে খালি শোনাচ্ছি মানে তোমাদের কি বলবো, এত ইরিটেট হয়েছি, সারাদিন ঘরে পড়ে আছি, কোথাও যেতে পারছি না। আমার থেকে কি বেশি কষ্ট তোমাদের হচ্ছে না আমার হচ্ছে? এবার তোমরা বলো আমি কীরকম কন্ডিশনে আছি। সবসময় সবাইকে হাসি মুখে বা কেঁদে বলতে পারি না আমি। মেন ব্যাপার ওই কষ্ট কান্না কাউকে বোঝাতে চাই না, আর বোঝাতে পারিও না, ঠিক আছে। লোক ভাববে যে সিম্প্যাথির জন্য, তার থেকে বেশি কষ্ট হয়তো আমার হচ্ছে, কিন্তু সেগুলো তোমরা বুঝবে না। তো থাক, যেইটুকুনি আমার দরকার সেইটুকুনি আমি তোমাদের বলি, এর থেকে বেশি আর কি বলবো। কাঁদবো তোমাদের সামনে? দেখো আমি বেরোতে পারছি না ঘর থেকে, ডক্টর বারণ করে দিয়েছে, একদম বেড রেস্ট কেন বলে দিয়েছে যে তোমার বেবিটা একদমই নিচের দিকে আছে, মানে প্রিম্যাচিওর বেবি হওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য বলেছে আমাকে সাবধানে থাকতে। অনেকের হয় না 6 মাসে 5 মাসে বেবি হয়ে যায় বা লেবার পেন হয়, বাচ্চা আইসিইউতে রাখে, তো যাতে এই কন্ডিশনটা না হয় তার জন্যে কিন্তু আমাকে সাবধানে থাকতে বলছে। এখন আমার হাতে 3-3.5 মাস টাইম আছে, ঠিক আছে। তো যাই হোক, আমাকে বেড রেস্ট বলে দিয়েছে। কটা মাস তো কাটিয়ে নিলাম চোখ নাক বন্ধ করে, আর 3 মাসটা কাটিয়ে নিই চোখ নাক বন্ধ করে, নতুন বছরে নতুন কিছু যেন পাই। এই পুরো মানে মে মাস থেকে আমার পুরো জিন্দেগি, আর কি বলবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভগবান যা করে নাকি ভালোর জন্যই হয়, সাবার কা ফল মিঠা হতা হয়। তো জানি না, সবর তো করছি, আমার ধৈর্য ভীষণ কম, তা সত্ত্বেও আমি কীভাবে যে ঘরে বসে আছি। আমার মায়ের দোকানে পর্যন্ত যেতে আমি পাই না, কিন্তু আমি চুল স্ট্রেট করবো ভেবেছি। যদি একদমই পুজোর সময় না বেরোই বা না কিছু করি নিজের যত্ন বা কিছু, তাহলে আরও ডিপ্রেশনে চলে যাবো, আরও মানে মাথাটা তো আমার খারাপ হয়ে যাবে যে আমি এর আগেও আমি প্রেগনেন্ট হয়েছি কিন্তু এরকম কন্ডিশনে ভুগিনি, কেন আমি এইবারে ভুগবো। তো দেখি কি করা যায় পুজোতে। আমি তো বেরিয়ে আর শপিং করতে যেতে পারবো না একদমই না, সেই চিন্তা বা সেই ভিডিওটা তোমরা পাবে না। হ্যাঁ, আমার মেয়ের ড্রেস হয়েছে, সেটা তোমাদের দেখাবো অবশ্যই, ঠিক আছে। তো রিপোর্ট তোমাদের আর দেখালাম না, সবই নর্মাল আছে। আজকে ডক্টরের সাথে অনেকক্ষণ মানে কথা বলেছি, ডক্টর আমাকে হাত দিয়ে বলছে কিরণ ভয় পেও না, আমি বলছি ভয় ম্যাম পাচ্ছি না, খালি এই প্রবলেমগুলো কেন এবার আসছে আমি জানি না। যদি আগে জানতাম তাহলে হয়তো এগুলো কিছু হতোই না। তো যাই হোক, খারাপ কমেন্ট করো না, মানুষের কন্ডিশন বোঝো, তারপরে মানে বলবে কথাগুলো। তো চলো, তোমাদের পুজো শপিং হলো কিনা কমেন্ট করো। আমার এবার আর পুজো কিছু হবে না। তো মেয়ের ড্রেসগুলো তোমরা দেখতে চাও কিনা কমেন্ট করো, ওর অনেকগুলো হয়েছে, আমি গিয়ে কিছু কিনতে পাইনি, যা হয়েছে অনলাইন থেকে, আর অনেকে দিয়েছে, এখন অনেকে বাকি আছে। তো এবার পুজোর কিছুই ব্লগ ফ্লগ দিতে পারবো না। আমি এই ঘর থেকে ওই ঘরে হাঁটতে পর্যন্ত পাই না, তোমাদের আর কি বলবো এই কষ্টের কথা। যখন আমাকে হসপিটালে নিয়ে গিয়ে এইখানে আর এখানে ইঞ্জেকশন দিয়েছে না, সেই ফিলিংসটা কেউ বুঝবে না। এই ঠাকুর খালি ডাকছি যে কেন আমার এরকম হচ্ছে।
এগুলো তোমরা কেউ দেখোনি, তোমাদের খালি দেখি যে আমি বেডে শুচ্ছি বা খাচ্ছি এইগুলো, আর কিছু তোমাদের দেখাইনি। প্রত্যেক মাসে আমার একটা করে ইঞ্জেকশন, তারপর তো টিটেনাস আছে। বাচ্চার ব্লাড গ্রুপ কি ভেতর দিয়ে জানবে, কারণ আমার ও নেগেটিভ ব্লাড। প্রথম বেবি কোনো নেগেটিভ হোক পজিটিভ হোক কোনো যায় আসে না। সেকেন্ড বেবির বেলায় কিন্তু খুব রিস্ক থাকে, বেবি অ্যাবনর্মাল হওয়ার চান্স থাকে বা কিছু, সেটা আগের থেকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, তাও একটা রিস্ক থাকে। এবার এটা চেক করবে যে আমার বেবি ব্লাড গ্রুপটা কি, নেগেটিভ হলে তো খুব ভালো, পজিটিভ হয়তো আছে, তাই আমার হয়তো এত কষ্ট করতে হচ্ছে। এবার ভগবান ছাড়া কেউ জানে না। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, আর সাবার কা ফল মিঠা হতা হয়, এই ভেবে ভেবেই চলছি। আর জানি না কতদিন চলতে হবে। সত্যি বলতে আমি খুব টেনশানে, আর আর ভাল লাগছে না ঘরে সারাদিন থাকতে, বিশ্বাস করো। তো চলো আজকের মতন এইটুখানি, দেখা করছি নেক্সট ভিডিওতে। মানুষের বাচ্চার মুভমেন্ট হয় পেটের ওপর দিকে, ঠিক আছে, আমার ঢিক ঢিক স্টার্ট হয়েছে আর আমার একদম নিচের দিকে। তো তোমাদের কী বলবো, বেবির পজিশন এমন জায়গায় আছে। তো থাক এইসব কথা, যারা বাজে কমেন্ট করো তাদের জন্যই এত কথাগুলো বললাম কালকের কমেন্টটা দেখে, যে আর কেউ মা হয়নি সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম হয়েছে হয়তো সবাই, কিন্তু আমিও হচ্ছি, তো এত প্রবলেম ফেস করতে হচ্ছে, কী বলবো তোমাদের, বারবার একই কথা বলছি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করো, আর কোনো ড্রেস দেখতে চাও কিনা কমেন্ট করো।